নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের আমাদের টপিক simple interest. সুবীর দাসের সরল সুদ থেকে তোমরা 17 থেকে 34 পর্যন্ত প্রশ্নগুলো সহজ সমাধান এই ক্লাসে পাচ্ছ। আর ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ সরল সুদের অঙ্ক বাস্তবে 3-4 সেকেন্ডে করা সম্ভব। তার জন্য আমাদের কনসেপ্টও বুঝতে হবে এবং শর্ট ট্রিক্সও জানতে হবে। তো দেখো, প্রথম প্রশ্ন কোশ্চেন নাম্বার 18, কোনো আসল 25 বছরের সুদে আসলে 3 গুণ হলে সুদের হার কত? এই ধরনের প্রশ্ন প্রচুর পরীক্ষায় পড়ে থাকে। তো দেখো, এর জন্য আমাদের একটা বেসিক ফ্যাক্ট বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে সুদে মূলে 4 গুণ বা 5 গুণ বা 3 গুণ হওয়ার অর্থটা কি? এই যে 4 গুণ হচ্ছে, এই 4 গুণ হওয়ার অর্থ কি? অর্থাৎ আসল যদি 1 টাকা হয়, আসল বা ক্যাপিটাল যদি 1 টাকা হয়, সেই 1 টাকাটা সুদে আসলে কত টাকা হবে? 4 টাকা হবে। 4 গুণ হওয়ার অর্থ সুদ আসল হয় 4 টাকা। তো সেক্ষেত্রে এই যে 3 টাকা হচ্ছে সুদ, 1 টাকার উপরে 3 টাকা সুদ হলে তবেই হচ্ছে সুদে আসলে 4 টাকা হয়, ঠিক আছে? তাহলে আসল যদি 1 টাকা হয়, সুদ হচ্ছে 3 টাকা। এটাই হচ্ছে সুদে মূলে 4 গুণ হওয়ার অর্থ। এইটুকু বুঝলে এই ধরনের প্রশ্নগুলো মুখে মুখে অ্যান্সার করতে পারবে। Are very basic দুটো ফ্যাক্ট সবাই জানো আশা করি, তাও একটু বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি। PR T by 100 is equal to হয় ইন্টারেস্ট, এটা হচ্ছে সরল সুদের ফর্মুলা। যে সুদ কত হবে? আসল গুণিতক rate of interest into time by নিচে 100। আর এই যে আর সমান হয় রেট অফ ইন্টারেস্ট সমান হয় 100 টাকার এক বছরের কত টাকা সুদ, সেটাই হচ্ছে ইন্টারেস্ট। ওকে, চলো তাহলে অঙ্কে ফেরা যাক। কোশ্চেন নাম্বার 18, কোনো আসল 25 বছরের সুদে আসলে 3 গুণ হলে সুদের হার কত? তো দেখো, এটা যদি ফর্মুলা ধরেও পড়তে পারো, কিন্তু কনসেপ্টটা আগে বলি। সুদে আসলে 3 গুণ হওয়ার অর্থ হচ্ছে 1 টাকা 3 টাকা হওয়া, ক্যাপিটাল বা আসল যদি 1 টাকা হয়, অ্যামাউন্ট বা সুদ আসল হবে 3 টাকা। তাহলে নিঃসন্দেহে এই 2 টাকা হচ্ছে সুদ। আমার চেয়েছে এখানে সুদের হার কত। তো দেখো, তাহলে সুদে আসলে 3 গুণ হচ্ছে, তাহলে 1 টাকার সুদ হচ্ছে 2 টাকা। আমাদের বের করতে হবে কি সুদের হার মানে কি 100 টাকার এক বছরের সুদটা কত। তাহলে আমাদের আসলটা আমরা যদি ধরে নিই 100, তাহলে এখানে 100 টাকা অ্যামাউন্ট হয় 300 টাকা, সেক্ষেত্রে যে সুদটা হয়ে যেত 200 টাকা। তাহলে 100 টাকার সুদ হচ্ছে 200 টাকা, সেটা কত বছরে বলে দিয়েছে 25 বছরে। 25 বছরে আমাদের কিন্তু বের করতে হবে এক বছরে, কারণ রেট অফ ইন্টারেস্ট চেয়েছে। তাহলে 100 টাকার 25 বছরের সুদ যদি 200 টাকা হয়, তাহলে 100 টাকার এক বছরের সুদ হবে 25 বছরের সুদ 200 টাকা, তাহলে এক বছরের সুদ 200 বা 25 টাকা, 8 25 হয় 200, তাহলে রেট অফ ইন্টারেস্ট হবে 8%। ওকে, এটা হলো কনসেপচুয়াল। এবারে ফর্মুলা ধরে বলে দিই। ফর্মুলাটা ছিল PRT by 100 is equal to interest.
তো আমরা এখানে 1 টাকা ধরেই করব। তো আসল 1 টাকা, আসল হচ্ছে 1 টাকা, রেট অফ ইন্টারেস্ট আমাদের বের করতে হচ্ছে ইন্টু টাইম এখানে 25 বছর বলে দিয়েছে, নিচে বসলো 100 is equal to interest 2 টাকা ছিল, তাহলে 4 25-এ 100, আর এর ভ্যালু হবে 4 2 8, আর is equal to 8, অর্থাৎ 8% অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 19, একই ধরনের প্রশ্ন। তো এটা যদি আমরা ফর্মুলা ধরে করি, P R T by 100 is equal to interest. তো প্রথমে আমাদের সুদে মূলের 4 গুণ হওয়ার অর্থটা কি আরেকবার বুঝে নিতে হচ্ছে। তো 1 টাকা হয় 4 টাকা, তাহলে 3 টাকা হচ্ছে ইন্টারেস্ট বা সুদ, 1 টাকা হচ্ছে আসল, 4 টাকা হচ্ছে সুদ আসল। ওকে, তাহলে এখানে যদি আমরা ফর্মুলাতে পুট করে দিই, তো দেখো পি is equal to কত, 1 টাকা। এখানে রেট অফ ইন্টারেস্ট বলে দেওয়া আছে 25%, তাহলে আর এর ভ্যালু 25, টাইমটা আমাদের এখানে কত বছরে বের করতে হচ্ছে, টাইমটা বসে থাকলো নিচে 100 is equal to interest ছিল 3 টাকা, 3 বসে গেল, তো 4 25 100, টি is equal to 3 4 12 বছর। তাহলে 12 বছরে ওই 25% সরল সুদের সেই যে আসলটা সুদে মূলে 4 গুণ হবে। আমরা অ্যান্সার পেয়ে গেছি, কিন্তু আমাদের কনসেপচুয়াল মেথডটাও বুঝতে হবে। আমাদের এটা বুঝতে হলে আমরা এই রেট অফ ইন্টারেস্টটা ধরে সলভ করবো, তাতে সুবিধা হবে। দেখো 25% রেট অফ ইন্টারেস্ট মিনস কি, 25% সমান 1/4। 25% সুদ মানে কি, 100 টাকার এক বছরের সুদ 25 টাকা, সেটা আমরা বলতে পারি 4 টাকার এক বছরের সুদ 1 টাকা। 4 টাকার এক বছরের সুদ হচ্ছে 1 টাকা, এটা আমরা বলতে পারি 4 টাকা যদি আসল হয়। ওকে, তো আমাদের সুদে মূলে 4 গুণ হতে হবে, অর্থাৎ সুদ আসল হতে হবে 4 গুণ। তাহলে এই 4 টাকা আসল ছিল, 4 টাকাটা হতে হবে কত, 4 টাকাটা হতে হবে আমাদের 16 টাকা, সুদ আসল হতে হবে 16 টাকা। তাহলে সেক্ষেত্রে সুদটা কত, 12 টাকা। 4 থেকে 16 গেছে, তার মানে 12 টাকা নিঃসন্দেহে ছিল সুদ। তো আমাদের 4 টাকার এক বছরের সুদ 1 টাকা ছিল, তো ঘুরিয়ে বলছি যে 1 টাকা সুদ হয় এক বছরে, তাহলে 12 টাকা সুদ হবে 12 বছরে। ওকে, অপশান ডি হচ্ছে অ্যান্সার। দেখো এটা বোঝানোর জন্য কিন্তু লিখে লিখে করছি, কিন্তু এটা যদি একবার বুঝে নাও মুখে মুখে হবে অ্যান্সার। 4 টাকার সুদ 1 টাকা, তাহলে 1 টাকা সুদ হয় এক বছরে, তাহলে 4 গুণ হতে হবে, তাহলে 4 টাকা 16 টাকা হতে হবে, তাহলে 12 টাকা সুদ হচ্ছে, তাহলে 1 টাকা সুদ যদি এক বছরে, 12 টাকা সুদ হয় 12 বছরে। কয়েক সেকেন্ডে তোমরা 4-5 সেকেন্ডে অ্যান্সার বের করে দিতে পারবে। আর এটা হলে কি বলতো, তোমার লিখে সলভ করতে হবে, সেক্ষেত্রে 10-15 সেকেন্ড সময় লাগবে। যেটা ভালো লাগবে সেটা করবে। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 20, একটি মূলধন 4 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা 5 গুণ হবে? 4 বছরে হচ্ছে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ হওয়ার অর্থটা কি, 1 টাকা ক্যাপিটাল হলে অ্যামাউন্ট হবে 2 টাকা, ক্যাপিটাল যদি 1 টাকা হয় অ্যামাউন্ট হচ্ছে 2 টাকা, তো সেক্ষেত্রে 1 টাকা হচ্ছে সুদ, কত বছরে সেটা 5 গুণ হবে? 5 গুণ হওয়ার অর্থ কি, 1 টাকা যদি ক্যাপিটাল হয়, অ্যামাউন্ট হয় 5 টাকা, তাহলে সেক্ষেত্রে সুদটা হচ্ছে 4 টাকা। ওকে, তো দেখো এই যে 1 টাকা সুদ হয় কত বছরে? 4 বছরে। 1 টাকা সুদ যদি 4 বছরে হয়, আসল তো সবার ফিক্সড আছে 1 টাকা 1 টাকা, 1 টাকা সুদ হয় 4 বছরে, তাহলে আমাদের এটা কত বছর বের করতে পারি? তাহলে 4 টাকা সুদ হবে নিঃসন্দেহে। 1 টাকা যদি 4 বছর হয়, 4 টাকা সুদ হবে, 4 গুণ হলে 16 বছর হবে answer. Option C is the right answer. নিঃসন্দেহে বুঝতে পেরেছো? চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 21। এটা হোমওয়ার্ক রইল, নিজেরা চেষ্টা করবে, আশা করি পেরে যাবে। তাহলে 21 অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, হোমওয়ার্ক রইল। চলো নেক্সট ওয়ান দেখো 22। একটি মূলধন 7 বছরে 3 গুণ হয়। এক ধরনের প্রশ্ন, এটা করে দিই। 7 বছর হচ্ছে 3 গুণ, 3 গুণ হওয়ার অর্থ কি, ক্যাপিটাল যদি 1 টাকা হয়, অ্যামাউন্ট বা সুদ আসল হবে 3 টাকা, তো সেক্ষেত্রে সুদ কত টাকা? 2 টাকা, এটা হচ্ছে ইন্টারেস্ট। ওকে, আর 5 গুণ হওয়ার অর্থ কি, 1 টাকা যদি ক্যাপিটাল হয়, অ্যামাউন্ট হবে 5 টাকা, সেক্ষেত্রে 4 টাকা হচ্ছে ইন্টারেস্ট। তো আমাদের এই যে 2 টাকা ইন্টারেস্টটা হচ্ছিল 7 বছরে, হচ্ছিল 7 বছরে, তাহলে 4 টাকা ইন্টারেস্ট কত বছরে? 2 টাকা ইন্টারেস্ট যদি 7 বছরে হয়, তাহলে 4 টাকা ইন্টারেস্ট হবে এখানে 7 দিয়ে 14 বছর হবে, যে ডবল সময় লাগবে। তাহলে অপশান এ হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 38। কত বছরে 8% হারে সুদ আসলে 2-এর 5 গুণ হবে? ভেরি ভাইটাল একটা কনসেপ্ট, যার গায়ে র থাকে সে বসে নিচে। যারা আমার আগের ক্লাসগুলো দেখেছো তাদের অবশ্যই এটা জানা আছে, আর যারা নতুন দেখছো তারা জেনে নাও, যার গায়ে র থাকে সে বসে নিচে, এটা পারলে লিখে নাও। তো আমরা এই যে 2-এর 5 লিখবো, ভগ্নাংশটা লিখলাম, কার গায়ে র আছে? আসলের গায়ে র আছে, তাহলে এটা হবে আসল, যার গায়ে র থাকে সে বসে নিচে, অর্থাৎ 5 হলো আসল আর সুদ হলো 2। তাহলে 8% রেট অফ ইন্টারেস্ট বলেছে, আর 5 টাকার সুদ হতে হবে 2 টাকা। তাহলে আমরা এখানে ওই পিআরটি বাই 100-এ করে দিলে হয়ে যাবে PRT by 100 is equal to interest. তাহলে আমাদের আসলে এখানে 5 টাকা পুট করলে কী হবে, 5, রেট অফ ইন্টারেস্ট 8, আমাদের টাইমটা বের করতে বলেছিল, তাহলে টাইমটা আমরা রেখে দিলাম, নিচে থাকলো 100 আর ইন্টারেস্ট হচ্ছিল 2। তাহলে এটা কত হচ্ছে, 2 4 8 আর 4 25-এ হয় 100, আর 5 5-এ 25, তো টি 5 ওপারে গেলে গুণে বসে যাবে, তাহলে টি is equal to 5 হবে answer. Option C is the right answer. আশা করি প্রশ্নগুলোর সহজ সমাধান বুঝতে পেরেছো, আর যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে সলিউশন নিয়ে।